আমরা কে বাঁচবো কে মরবো এটা দেখার বিষয় নয়। ফিলিস্তিনের যে ভাইরা মারা যাচ্ছেন তার ডাইরেক্ট জান্নাতে। ঠিক কিনা? আমরা জাহান্নাম জান্নাত বুঝি না, আমরা দিনই দায়িত্ব, আমাদের প্রত্যেকের দিনই দায়িত্ব একজন মুসলমান ভাইকে রক্ষা করা, তাদের জানমাল ইজ্জত সম্মান রক্ষা করা, এটাই জান্নাত পেতে চাই। আমরা গুনাহগার, আমি আর কথা বলবো না। সবাইকে আমি আমার কথা যদি ভুল জানি মাফ করে দিবেন।
খাইবার খাইবার ইহুদিরা মনে রাখো খাইবারের কথা, মুহাম্মাদের সৈনিকেরা আবার ফিরে আসবে ইনশাআল্লাহ, এই বাংলার জমিন থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। এই বগুড়ার সাতমালা থেকে মুহাম্মাদের সৈনিকেরা আবার জাগ্রত হবে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মিছিল আসছে, মডেল স্কুল থেকে মিছিল আসছে, যারা মিছিল নিয়ে আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আরো অসংখ্য মিছিল নিয়ে আসতেছে ভাইয়েরা, আপাতত মিছিল আমাদের একটু লেট হবে। অসংখ্য ভাইয়েরা বগুড়ার আনাচে কানাচে থেকে মিছিল নিয়ে আসতেছে। আমাদের বড় মিছিলটা লেট হবে। এখন বক্তব্য চলবে, এখন বক্তব্য দিবে আইজুল কলেজের আকাশ ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অধ্যকার বগুড়ার সাত মাথাস্থ মুক্তমঞ্চে আজকে ইসরায়েল বিরোধী সারা বিশ্বব্যাপী যে গণজমায়েত শুরু হয়েছে তারই অংশ হিসেবে আমরা বগুড়ার সাতমাথায় হাজির হয়েছি। আজকে আমাদের মুসলিম ভাইদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্বিচারে খুন করা হচ্ছে, তার দেখার কেউ নেই, শোনার কেউ নাই। আজকে জাতিসংঘ নিশ্চুপ, আজকে আন্তর্জাতিক ইসলামী সংস্থাগুলো নিশ্চুপ কেন? আজকে এর মদত পুষ্ট হচ্ছে আমেরিকা। কেন এসব করা হচ্ছে? আজকে মুসলিম নিধন করার জন্য, আজকে মুসলিমকে আজকে নিধন করার জন্য যে অপপ্রয়াস চালানো হচ্ছে, যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তা আমরা সবাই রুখে দিব। প্রস্তুত কিনা বলেন? সবাই হাত তুলে দেখেন প্রস্তুত কিনা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য দিবে মাওলানা রফিকুল ইসলাম। এই পর্যায়ে বক্তব্য দিবে মাওলানা রফিকুল ইসলাম।
দর্শক, এখন পর্যন্ত এই ছিল বগুড়ার শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে আমার কাছে সর্বশেষ। ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে যে মিছিল এবং বিক্ষোভ সমাবেশ চলছে, সেই সমাবেশ কিন্তু গতকালকেই ঘোষণা করা হয় এবং বগুড়া শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে একত্রিত হচ্ছেন ধীরে ধীরে। কিছুক্ষণ আগে বগুড়া সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল, সেই মিছিলটি নিয়ে কিন্তু বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় এসেছেন এবং সেই যে প্রোগ্রাম, সেই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু বগুড়ার আজিজুল হক কলেজ ক্যাম্পাসে হওয়ার কথা ছিল, তবে একটু পরিবর্তন হয়ে সেই মিছিলটি কিন্তু একেবারে বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় এসেছে। এবং আমরা কিন্তু জানতে পেরেছি যে আরও বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকটি মিছিল কিন্তু এই শহরের সাতমাথায় কিন্তু আসছে এবং এই মিছিল শেষে, মিছিল সবগুলো যখন এখানে এসে একত্রিত হবে তারপরে কিন্তু সমাবেশ শেষ হবে। তারপরে সমাবেশ শেষে এখান থেকে একটি বড় বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু সবাই একসাথে নিয়ে একেবারে শহর প্রদক্ষিণ করবেন। দর্শক, ইসরায়েলি গণহত্যা, অর্থাৎ ইসরায়েল দ্বারা যে গণহত্যা চলছে গাজায়।